Shakib khan এবং পরিমনির এমন দুর্দান্ত সম্পর্ক দেখে সোশ্যাল মিডিয়ায় শাকিব ভক্ত এবং পরিমনির ভক্তরা আনন্দের প্লাবনে ভাসছে প্রতিনিয়ত। শাকিব খানকে যখনই পরিমণি কাছে পায় তখন তার প্রতিনিয়ত এভাবে ইমোশনাল হওয়ার বিষয়গুলো নজর কাটছে সকল শ্রেণীর নেটিজেনদের। পরীর সাথে শাকিব খানের গুড ম্যাচিউরড এমন সম্পর্কের জন্য শাকিব ভক্তরা সোশ্যাল মিডিয়ায় এখন তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন প্রতিনিয়ত এবং তারা বলছেন, আমাদের এক দফা এক দাবি, শাকিব খানের আগামী সিনেমায় পরীকেই চাই। গ্ল্যামার, ফিটনেস এবং সবকিছু মিলিয়ে শাকিব খানের সাথে পরীকেই সবচেয়ে বেশি মানায়। শাকিব খানের সাথে পরিমণিকে এত দুর্দান্ত লাগে যে অন্য কাউকে আর এত ভালো লাগে না শাকিব খানের সাথে। এই মুহূর্ত থেকে শাকিব খানের পরবর্তী সিনেমায় তার বিপরীতে পরীকে না পেলে শাকিব খানের ভক্তরা বয়কট করবে বাংলা ইন্ডাস্ট্রিকে। এভাবেই সোশ্যাল মিডিয়ায় তারা প্রতিক্রিয়া জানাচ্ছেন। প্রিয় দর্শক, এ দুজনের সম্পর্ক নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন আপনার মতামত ভিডিওর নিচের কমেন্ট বক্সে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।